চীনের গ্রেট হলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রাষ্ট্রীয় সংবর্ধনা। ঢাকা বেইজিং একুশ সমঝোতা স্মারক ও চুক্তি সই। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে আজ বৈঠকে বসছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকারি চাকুরিতে কোটা পদ্ধতি বহাল করে হাইকোর্টের দেয়া রায়ের উপর স্থিতাবস্থা জারি করেছে আপিল বিভাগ। মানুষের দুর্ভোগ সৃষ্টি হতে পারে এমন কর্মসূচি বন্ধ করে আদালতের নির্দেশ মেনে শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান ওবায়দুল কাদেরের। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দুপুর দুইটা সংবাদে, সাথে আছি আমি নিলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত।
উনিশশো আটচল্লিশ সালের এগারোই মার্চ তারিখে আমি গ্রেপ্তার হয়ে জেলে যাই। উনিশশো বাউন্ন সালের ষোলোই ফেব্রুয়ারি তারিখে আমি জেলের মধ্যে অনশন ধর্মঘট করি, আর আমাদের ভাইয়ের সঙ্গে আমি পরামর্শ করে ঠিক করি তারা একুশের থেকে আন্দোলন শুরু করবে।
দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদারে একুশটি সমঝোতা স্মারক চুক্তি স্বাক্ষর করেছে ঢাকা ও বেইজিং। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং এর উপস্থিতিতে সকালে বেইজিংয়ে দুই দেশের মধ্যে এসব চুক্তি সমঝোতা স্বাক্ষরিত হয়। এর পাশাপাশি সাতটি ঘোষণাপত্র সই করে Bangladesh ও চীন। নবায়ন করা হয় দুটি সমঝোতারও। এর আগে গ্রেট হল অব the পিপলে পৌঁছালে চীন সফররত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্বাগত জানান চীনের প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীকে রাষ্ট্রীয় অভ্যর্থনা জানিয়ে প্রদান করা হয় লাল গালিচা সংবর্ধনা ও গার্ড অব অনার। পরে দ্বিপাক্ষিক বৈঠক করেন দুই প্রধানমন্ত্রী। বেজিং থেকে আরো জানাচ্ছেন বিটিভির বিশেষ প্রতিনিধি আতাউর রহমান, ক্যামেরায় ছিলেন রুবায়েত হাসান।
Bangladesh ও চীনের মধ্যকার সহযোগিতার সম্পর্ক পরিণত হচ্ছে প্রতিদিনই, পাচ্ছে বহুমাত্রিকতার ছোঁয়া। আশির দশকে যে সম্পর্কটি কেবলই ছিল কিছু প্রকল্প সহযোগিতা কেন্দ্রিক, সেটি এখন ডালপালা মিলেছে আরো অনেক ক্ষেত্রেই। আর গত দেড় দশকে আওয়ামী লীগ সরকারের নেতৃত্বে দুদেশের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পৌঁছে গেছে এক অনন্য উচ্চতায়। এই সম্পর্ককে আরো এগিয়ে নিতে চীন সফরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সফরের তৃতীয় দিনে Bangladesh এর প্রধানমন্ত্রীকে দেওয়া হয় আনুষ্ঠানিক অভ্যর্থনা। এ উপলক্ষে বুধবার বেজিংয়ের গ্রেট হল অব পিপুলে অনন্য আয়োজন। এর প্রাঙ্গণ ছিল সুসজ্জিত। শেখ হাসিনাকে স্বাগত জানান চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। পরে চীনের তিন বাহিনীর সদস্যদের একটি সুসজ্জিত চৌকস দল প্রধানমন্ত্রীকে গার্ড অফ অনার প্রদান করে। চীনের প্রধানমন্ত্রীকে সঙ্গে করে শেখ হাসিনা একটি সুসজ্জিত মঞ্চ থেকে সালাম গ্রহণ করেন এবং পরে গার্ড পরিদর্শন করেন। এ সময় বাজানো হয় উভয় দেশের জাতীয় সঙ্গীত। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তোপধ্বনির মাধ্যমে জানানো হয় অভিবাদন।
পরে প্রেজেন্টেশন লাইনে দাঁড়ানো দুই দেশের মন্ত্রী পরিষদের সদস্য, ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিশিষ্ট ব্যক্তিবর্গের সঙ্গে পরিচয় করে দেওয়া হয় দুই প্রধানমন্ত্রীর সঙ্গে। এরপর আনুষ্ঠানিক আলোচনায় বসেন দুই নেতা। বিস্তারিত আলোচনা হয় দুই বন্ধুপ্রতিম দেশের মধ্যে বিদ্যমান সহযোগিতা আরও জোরদারে। দ্বিপাক্ষিক বৈঠকে দুই প্রধানমন্ত্রী আশাবাদ ব্যক্ত করেন সম্পর্ক আরও গভীর করার। ফলপ্রসূ এই বৈঠকে তারা কথা বলেন বাণিজ্য, বিনিয়োগ, যোগাযোগ, জ্বালানি এবং আঞ্চলিক ও বহুপাক্ষিক সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে। পরে কৌশলগত অংশীদারিত্ব থেকে ব্যাপক কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্ব উন্নীত হতে একুশটি সমঝোতা স্মারক ও চুক্তি এবং সাতটি ঘোষণাপত্র সই করে উভয় দেশ। সমঝোতা স্মারক ও চুক্তি স্বাক্ষর প্রত্যক্ষ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। স্বাক্ষর হওয়া সমঝোতাগুলোর মধ্যে উল্লেখযোগ্য ক্ষেত্রগুলো হলো অর্থনৈতিক ও ব্যাংকিং খাত, বাণিজ্য ও বিনিয়োগ, ডিজিটাল ইকোনমি, অবকাঠামোগত উন্নয়ন, ষষ্ঠ ও নবম Bangladesh চীন ফ্রেন্ডশিপ ব্রিজ নির্মাণ, medical care and public health, Bangladesh থেকে কৃষিপণ্য রপ্তানি। আর দুটি চুক্তির মধ্যে একটি সই করে বাংলাদেশ টেলিভিশন এবং সিনহুয়া নিউজ এজেন্সি। উভয় দেশের সংশ্লিষ্ট কর্মকর্তাগণ সমঝোতা স্মারক ও চুক্তিতে স্বাক্ষর করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এবার চীন সফর উভয় দেশের সম্পর্কের ক্ষেত্রে একটি মাইল ফলক। সফরের তৃতীয় দিন Bangladesh ও চীনের মধ্যে স্বাক্ষর হলো একগুচ্ছ সমঝোতা স্মারক। নিঃসন্দেহে এসব উদ্যোগ উভয় দেশের মধ্যকার ব্যবসা, বাণিজ্য, বিনিয়োগ ও যোগাযোগের ক্ষেত্রে সহযোগিতা যেমন বৃদ্ধি করবে, তেমনি উন্মোচন করবে সম্ভাবনার নতুন নতুন দুয়ার। চীনের বেজিং থেকে আতাউর রহমান, বাংলাদেশ টেলিভিশন।
এদিকে সফরের কর্মসূচি অনুযায়ী আজ চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে আনুষ্ঠানিক বৈঠকে বসবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। স্থানীয় সময় দুপুরে বেইজিং এর গ্রেট হল অব the পিপলে এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বৈঠকে দুই বন্ধু রাষ্ট্রের দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হবে বলে আশা করা হচ্ছে। চীনের প্রধানমন্ত্রীর আমন্ত্রণে গত আটই জুলাই দেশটিতে সরকারি সফরে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সফর শেষে আজ রাতে তার দেশে ফেরার কথা রয়েছে। এদিকে প্রধানমন্ত্রী চীন সফরের আজকের কর্মসূচি নিয়ে বেইজিং এ সাংবাদিকদের ব্রিফ করেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এ সময় পররাষ্ট্রমন্ত্রী বলেন, সফর সংক্ষিপ্ত নয়, নির্ধারিত সকল কর্মসূচি শেষ করে প্রধানমন্ত্রী আজ রাতে দেশে ফিরছেন। এ সময় উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী প্রেস সচিব এম নাইমুল ইসলাম খান।
মাননীয় প্রধানমন্ত্রী দেশে ফেরত যাওয়ার কথা ছিল এগারোই জুলাই, সেটি না হয়ে এখন প্রধানমন্ত্রী আজকে রাতে চাইনিজ সময় রাত দশটায় Bangladesh এর উদ্দেশ্যে রওনা হবেন। এতে কিন্তু তার অফিসিয়াল যে কর্মসূচি সেটির বিন্দুমাত্র হেরফের হয়নি, শুধুমাত্র রাত্রি যাপন করা ছিল, সেই রাত্রি যাপন না করে তিনি ঢাকায় ফেরত যাচ্ছেন। এটির কারণ হচ্ছে, আপনারা হয়তো জানেন যে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে মাননীয় প্রধানমন্ত্রীর কন্যা সাইমা ওয়াজেদ পুতুল, যিনি ডাব্লিউএইচওর রিজিওনাল ডিরেক্টর, তিনিও আসার কথা ছিল, কিন্তু তিনি অসুস্থতার কারণে আসতে পারেননি শেষ মুহূর্তে। সকালবেলা তাকে, অর্থাৎ আমরা যেদিন ফ্লাই করলাম আট তারিখ সকালবেলা, সেদিন অত্যন্ত অসুস্থ হয়ে পড়ার কারণে হঠাৎ করে তিনি আসতে পারেননি। তিনি এখনো অসুস্থ। আসলে সফর সংক্ষিপ্ত নয়, উনি শুধু এখানে রাতটা যাপন করার কথা ছিল, সেটি না করে ঢাকায় তার অসুস্থ মেয়ের সাথে রাতে সময় দেওয়ার জন্য মা হিসাবে সেজন্য তিনি চলে যাচ্ছেন।
সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বহাল করে হাইকোর্টের দেওয়া রায়ের উপর স্থিতাবস্থা বজায় রাখার নির্দেশ দিয়েছেন আপিল বিভাগ। রাষ্ট্রপক্ষ দুই শিক্ষার্থীর পক্ষে করা পৃথক দুটি আবেদনের উপর আজ শুনানি নিয়ে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের আপিল বিভাগ চার সপ্তাহ স্থিতাবস্থা রাখার আদেশ দেন। এ সময়ের মধ্যে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে নিয়মিত লিভ টু আপিল দায়ের করতে বলা হয়েছে। এ বিষয়ে পরবর্তী শুনানি হবে সাতই আগস্ট। আদালতে রাষ্ট্রপক্ষে ছিলেন attorney general A M Amin Uddin, রিটের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী মনসুরুল হক চৌধুরী, দুই শিক্ষার্থীর পক্ষে ছিলেন advocate Shah Manjurul Haque. Attorney general A M Amin Uddin বলেছেন, আপিল বিভাগ স্থিতাবস্থা বজায় রাখতে বলেছেন, অর্থাৎ যেমন আছে তেমন থাকবে। কোটা বাতিল সংক্রান্ত দুই হাজার আঠারো সালে পরিপত্রের ভিত্তিতে যেসব সার্কুলার দেওয়া হয়েছে সেক্ষেত্রে কোটা থাকছে না। আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহে দেশের সর্বোচ্চ আদালতে চূড়ান্ত শুনানির মাধ্যমে নিষ্পত্তি হবে কোটা সংস্কার। এ পর্যন্ত মানুষের দুর্ভোগ সৃষ্টি হতে পারে এমন কর্মসূচি বন্ধ করে আদালতের নির্দেশ মেনে শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি আজ দুপুরে রাজধানী ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ আহ্বান জানান। সেতুমন্ত্রী বলেন, আদালত কোটা সংস্কার নিয়ে চার সপ্তাহের স্থিতাদেশ দিয়েছেন। শিক্ষার্থীদের নিজ নিজ ক্লাসে ফিরে যাবারও আহ্বান করেছেন। পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের সুষ্ঠু পরিবেশ নিশ্চিতের নির্দেশনা দিয়েছেন। সেতুমন্ত্রী বলেন, আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত, আদালত বাস্তবসম্মত সিদ্ধান্ত নেবে আশা করেন তিনি। বিশ্ববিদ্যালয় শিক্ষকদের পেনশন বিষয়ে আন্দোলন নিয়ে ওবায়দুল কাদের বলেন, শিক্ষকদের ব্যাপারটাতেও যোগাযোগ আছে, অচিরেই এই সমস্যার সমাধান হবে। এ সময় প্রধানমন্ত্রী চীন সফর নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে বলে জানান সড়ক পরিবহন সেতুমন্ত্রী। এ সময় প্রধানমন্ত্রী চীন সফর নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে বলে জানান সড়ক পরিবহন সেতুমন্ত্রী। বলেন, প্রধানমন্ত্রী কন্যা সাইমা ওয়াজেদ পুতুল ঢাকায়, তিনি কিছুটা অসুস্থ। এছাড়া চীনে প্রধানমন্ত্রীর সকল প্রোগ্রাম শেষ হওয়ায় তিনি বেইজিং এ রাত্রি যাপন না করে ঢাকার পথে রওনা দিবেন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক B M Mozammel Haque, S M Kamal Hossain, Afzal Hossain, দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া সহ কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ।
কোটা পদ্ধতি নিয়ে শিক্ষার্থী ও চাকুরি প্রত্যাশীদের ব্লকেড কর্মসূচির কারণে আজ রাজধানীর বিভিন্ন পয়েন্টে যানবাহন চলাচল বিঘ্নিত হওয়ায় ভোগান্তিতে পড়ে নগরবাসী। সুপ্রিম কোর্টে আইনি প্রক্রিয়াধীন থাকা বিষয় নিয়ে অবরোধ কর্মসূচির কারণে ভোগান্তিতে পড়া নগরবাসী ব্যক্ত করেছেন ক্ষুব্ধ প্রতিক্রিয়া।
প্রচন্ড জাম, প্রায় এক ঘন্টার উপরে হয়েছে, আমরা এই জামে পড়ে আছি। এই
স্বাধীনভাবে পথ চলা আমার অধিকার, কিন্তু আন্দোলনের নামে রাস্তাঘাট আটকে রেখে সাধারণ মানুষকে যে জনদুর্ভোগে ফেলা, এটা অত্যন্ত দুঃখজনক বলে আমি মনে করছি। এবং যারা আন্দোলন করছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা অবশ্যই আন্দোলন করবেন, কিন্তু আপনারা সেটা সমঝোতার মাধ্যমে করতে পারেন, কিন্তু এভাবে রাস্তাঘাট আটকে রেখে জনদুর্ভোগ করবেন না।
গণদুর্ভোগটা যেটা সৃষ্টি হচ্ছে এটা আসলেই মানে কাম্য না।
জ্যামে আছি আমরা, রাস্তা ব্লক, যে কারণে আমাদের চলাচল করতে কষ্ট হচ্ছে।
পৌঁছাতে পারছি না, যানজটের কারণে অনেক সমস্যা হচ্ছে আমাদের, রাস্তাঘাটে চলাফেরা করতে সমস্যা হচ্ছে। যানজটের কারণে আমরা ঠিকভাবে সময় মতো নিজস্ব স্থানে কর্মস্থলে পৌঁছাতে পারছি না, প্রবলেম হচ্ছে অনেক।
অনেক দুর্ভোগ আমাদের, বুঝছেন? হাঁটতে একবার যাত্রাবাড়ি থেকে হাঁটতে এসেছি এই পর্যন্ত।
ভোগান্তি সৃষ্টি হচ্ছে, সেই হানিফ ফ্লাইওভার থেকে এই পর্যন্ত হেঁটে আসতে হয়েছে আমাদের, মানে কোনো প্রকার গাড়ি পাচ্ছি না বা কিছু পাচ্ছি না, মানে খুব একটা মারাত্মক সিচুয়েশন আর কি।
হতে শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি আজ রাজধানী তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ আয়োজিত আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী ও ঐতিহাসিক ছয় দফা দিবস উপলক্ষে ইতিহাসের গতিধারায় বঙ্গবন্ধু থেকে শেখ হাসিনা শীর্ষক সংবাদচিত্র প্রদর্শনী ও আলোচনা সভায় এ আহ্বান জানান। ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা বেনজির আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে সাধারণ সম্পাদক পনিরুজ্জামান তরুণ ও প্রধানমন্ত্রীর শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা কামাল আব্দুল নাসের চৌধুরী বক্তব্য রাখেন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সকল বৈশ্বিক পরিস্থিতি মোকাবেলা করে দেশকে যেভাবে এগিয়ে নিচ্ছেন এর ধারাবাহিকতা রক্ষায় সকল ষড়যন্ত্র মোকাবেলা করে শেখ হাসিনার পাশে থাকার আহ্বান জানান প্রধানমন্ত্রী শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা কামাল আব্দুল নাসের চৌধুরী। এর আগে ইতিহাসের গতিধারা বঙ্গবন্ধু থেকে শেখ হাসিনা শীর্ষক সংবাদচিত্র প্রদর্শনী ঘুরে দেখেন অতিথিবৃন্দ। দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ অর্থ বছরে প্রায় সত্তর হাজার কোটি টাকা রাজস্ব আয় করেছে চট্টগ্রাম কাস্টমস হাউস কর্তৃপক্ষ, যা এর আগের বছরের চেয়ে দশ শতাংশ বেশি। বৈশ্বিক অর্থনৈতিক মন্দার এই সময়ে রাজস্ব আয়ের এমন রেকর্ড দেশের অর্থনীতির জন্য ইতিবাচক বলে মনে করছেন ব্যবসায়ী ও কাস্টমস কর্তৃপক্ষ। চট্টগ্রাম প্রতিনিধি সাজ্জাদ হোসেনের তথ্য ছবিতে বিস্তারিত দেখুন রোমানা আক্তারের রিপোর্টে।
দেশের সবচেয়ে বড় রাজস্ব আহরণকারী প্রতিষ্ঠান চট্টগ্রাম কাস্টমস হাউজ রাজস্ব আয়ে রেকর্ড গড়েছে।
দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সাতাত্তর হাজার কোটি টাকার বিপরীতে প্রায় সত্তর হাজার কোটি টাকা রাজস্ব আয় করেছে কাস্টমস কর্তৃপক্ষ। বৈশ্বিক অর্থনীতির মন্দার এই সময়ে রাজস্ব আয়ের এমন রেকর্ড দেশের অর্থনীতির জন্য ইতিবাচক বলে মনে করছেন সংস্থাটির কর্মকর্তা ও ব্যবসায়ীরা। দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের বিরানব্বই শতাংশ হয় প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম বন্দর দিয়ে। এই বন্দর দিয়ে আসা পণ্যের শুল্কায়ন হয় চট্টগ্রাম কাস্টমস হাউজের মাধ্যমে। বৈশ্বিক মন্দা ও ডলার সংকট সহ বিভিন্ন কারণে পণ্য আমদানি কম হলেও ডলারের উচ্চ মূল্যের ফলে সার্বিক রাজস্ব আদায় বেড়েছে।
ডলারের মূল্য বৃদ্ধি, যেটা পঁচাশি টাকা ওইটা একশো পাঁচ টাকা, একশো দশ টাকা, একশো পনেরো টাকা, ষোলো টাকা পর্যন্ত এখন চলে আসছে। আমরা যেটা চাই এখানে বিনিয়োগ হোক, শিল্পে বিনিয়োগ হোক, এরকম পলিসি দরকার। আসলে আমরা উচ্চাভিলাষ দিয়ে বেশি ইয়ে দিয়ে ওইটা না, আমাদের যে মানে সাস্টেইন যাতে আমরা করি করতে পারি, আমরা যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি, আরও উন্নত যাতে হতে পারি।
লক্ষ্যমাত্রা অনুযায়ী রাজস্ব ঘাটতি থাকলেও সার্বিক রাজস্ব আয়ে ইতিবাচক প্রবৃদ্ধি হয়েছে। দেশে আমদানি পণ্য কমলেও শুল্ক ফাঁকি রোধে নানামুখী উদ্যোগের কারণে রাজস্ব আদায় বেড়েছে বলে মনে করছে কাস্টমস কর্তৃপক্ষ।
দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আমাদের লক্ষ্যমাত্রা ছিল সাতাত্তর হাজার কোটি টাকা, আমরা প্রায় উনসত্তর হাজার কোটি টাকার মতো আদায় করতে পেরেছি। গত বছর আদায় ছিল বাষট্টি হাজার কোটি টাকা, সেই হিসেবে আমাদের প্রবৃদ্ধি সাড়ে নয় পার্সেন্টের উপরে প্রবৃদ্ধি আছে আর কি। সঠিক পরীক্ষণ, সঠিক এইচএস কোডে অ্যাসেসমেন্ট করার ফলে এটা হয়েছে আর কি। এটা হিউজ আমাদের একটা অ্যাচিভমেন্ট আমি বলবো।
লক্ষ্যমাত্রা অনুযায়ী কিছু রাজস্ব ঘাটতি থাকলেও সার্বিক রাজস্ব আয়ে ইতিবাচক প্রবৃদ্ধি দেশের অর্থনীতির জন্য সুখবর বলছেন সংশ্লিষ্টরা। রুমানা আক্তার, Bangladesh Television.
এবার আন্তর্জাতিক সংবাদ। ভারতের উত্তরপ্রদেশের উন্নাও জেলার একটি এক্সপ্রেস ওয়েতে সড়ক দুর্ঘটনায় কমপক্ষে আঠারো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও উনিশ জন। আজ ভোরে লখনৌ আগ্রা এক্সপ্রেস ওয়েতে ডাবল ডেকার বাসের সঙ্গে একটি দুধের ট্যাঙ্কারের সংঘর্ষে এই হতাহতের ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, ডাবল ডেকার বাসটি বিহার রাজ্যের সীতামারহি থেকে দিল্লির দিকে যাওয়ার পথে লখনৌ আগ্রা এক্সপ্রেসওয়েতে পেছন থেকে দুধের একটি ট্যাঙ্কারকে ধাক্কা দেয়। এতে ট্যাঙ্কার এবং বাস দুটি উল্টে যায় এবং হতাহতের ঘটনা ঘটে। যুক্তরাজ্যের নতুন সরকারের দায়িত্ব পেলেন বাংলাদেশি বংশোদ্ভূত দুই সংসদ সদস্য। এর মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী ব্রিটিশ সরকারের নগর মন্ত্রীর দায়িত্ব পেয়েছেন। গতকাল ব্রিটিশ সরকার এক বিবৃতিতে এ তথ্য জানায়। টিউলিপ সিদ্দিকের প্রধান দায়িত্ব হবে আর্থিক সেবা খাত নিয়ন্ত্রণ। যুক্তরাজ্যের আর্থিক সেবা খাতের নীতি নির্ধারণীতে নেতৃত্ব দেবেন তিনি।
নির্বাচনে টানা চতুর্থবার জয় পান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি টিউলিপ সিদ্দিক। লন্ডনের হ্যাম্পস্টেড অ্যান্ড হাইগেট আসন থেকে তিনি লেবার পার্টির হয়ে নির্বাচনে লড়েছেন। এছাড়া যুক্তরাজ্যের নতুন সরকারের দায়িত্ব পেয়েছেন আরেক বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রোশনারা আলী। তিনি গৃহায়ন, কমিউনিটি ও স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পার্লামেন্টারি আন্ডার সেক্রেটারি হয়েছেন। এই সরকারের দ্বিতীয় বাংলাদেশি বংশোদ্ভূত হিসেবে রোশনারার নাম যুক্ত হল। যুক্তরাজ্য সরকারের ওয়েবসাইটে প্রকাশিত মন্ত্রীদের নামের তালিকায় টিউলিপ ও রোশনারার নাম যুক্ত হয়েছে। লেবার পার্টির প্রার্থী হিসেবে রোশনারা আলী বাংলাদেশি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটস এলাকার বেথনাল গ্রিন ও স্টেপনি আসন থেকে পঞ্চমবারের মতো এমপি নির্বাচিত হন। গত চৌঠা জুলাই যুক্তরাজ্যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনকে সম্পূর্ণ পরাস্ত করতে দেশটির গণতন্ত্র ও সংস্কৃতিকে ধ্বংস করতে চান বলে অভিযোগ করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেন, পুতিন ইউক্রেনকে মানচিত্র থেকে মুছে ফেলতে চান। বাইডেন আশা করেন ইউক্রেনই পুতিনকে থামাতে পারে এবং দেশটি তা করবেই। গতকাল ওয়াশিংটনে নেটোর পঁচাত্তরতম শীর্ষ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতায় বাইডেন এসব কথা বলেন। নেটোর এই সম্মেলন বাইডেনের রাজনৈতিক জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। গত সাতাশে জুন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রথম নির্বাচনী বিতর্কে ভালো করতে না পারায় তিনি চাপে রয়েছেন। এ পরিস্থিতিতে ন্যাটোর সম্মেলনে ইউরোপীয় মিত্রদের নেতাদের সামনে নিজেকে প্রমাণ করা দরকার ছিল বাইডেনের। তিনি তা মোটামুটি ভালোভাবেই পেরেছেন বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিন বক্তৃতা দিতে গিয়ে তিনি থেমে যাননি, বড় ধরনের তেমন কোনো ভুলও করেননি। বক্তৃতার এক পর্যায়ে জার্মানি, নেদারল্যান্ডস, রোমানিয়া ও ইটালির সঙ্গে মিলে যুক্তরাষ্ট্র ইউক্রেনের জন্য আগামী কয়েক মাসের মধ্যে আরও কয়েক ডজন কৌশলগত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাবে বলে ঘোষণা দিয়েছেন বাইডেন। ফিরছি আবারও দেশের খবরে। দেশের কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, আবার কোথাও অবনতি ও অপরিবর্তিত রয়েছে। বন্যার কারণে বসতবাড়ি, রাস্তাঘাট ও ফসলি জমি ক্ষতিগ্রস্ত হয়, দুর্ভোগ পোহাচ্ছে বন্যা কবলিত মানুষজন। পানি কমতে থাকায় আশ্রয় কেন্দ্র থেকে বাড়ি ফিরছে মানুষ। সরকারি ও বেসরকারিভাবে বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত রয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন এমদাদুল হক পল্লবের ডেস্ক রিপোর্ট।
সুনামগঞ্জ জেলার বন্যা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। সুরমা নদীর পানি বিপদসীমার চৌচল্লিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলার হাওর এলাকার বেশ কিছু সড়ক ও বাড়িঘরে এখনও পানি রয়েছে। বন্যার্ত মানুষের মাঝে সরকারি ও বেসরকারি উদ্যোগে খাদ্য সহায়তা বিতরণ অব্যাহত রয়েছে। সুরমা, কুশিয়ারা সহ অভ্যন্তরীণ নদ নদীগুলোর পানি কমতে থাকায় সিলেটের বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। তবে সুরমা কুশিয়ারার পানি এখনও তিনটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলা প্রশাসনের সর্বশেষ তথ্য অনুযায়ী এখনও তেরো উপজেলায় বন্যা কবলিত রয়েছেন পাঁচ লাখ চল্লিশ হাজারের বেশি মানুষ। বন্যার পানি নেমে যাওয়ায় আশ্রয়কেন্দ্রগুলো থেকে ঘরে ফিরতে শুরু করেছে মানুষজন। জেলা ও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে।
সিরাজগঞ্জে গত তিন দিন ধরে বন্যার পানি কমতে শুরু করায় পরিস্থিতি ক্রমেই উন্নতি হচ্ছে। তবে পানি কমলেও জেলার চর ও নিম্নাঞ্চলের অনেক এলাকার মাঠঘাট এখনও পানির নিচে রয়েছে। প্রধানমন্ত্রী মানবিক সহায়তার অংশ হিসেবে বন্যা ও নদী ভাঙনে ক্ষতিগ্রস্তদের সহায়তায় ত্রাণ ও নগদ অর্থ বিতরণ করছে স্থানীয় প্রশাসন। এদিকে কমতে শুরু করেছে টাঙ্গাইল জেলার প্রধান তিনটি নদীর পানি। তবে শাখা নদীগুলোর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। ফলে জেলার সার্বিক বন্যা পরিস্থিতি কোথাও অবনতি হয়েছে, আবার কোথাও অপরিবর্তিত রয়েছে। বন্যার্তদের মাঝে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবিক সহায়তার খাদ্য সামগ্রী বিতরণ অব্যাহত আছে। নারায়ণগঞ্জের সবকটি নদ নদীতে পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। গত কয়েকদিনের ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পানির ঢলে শীতলক্ষ্যা, ধলেশ্বরী ও ব্রহ্মপুত্র সহ ছয়টি নদীর তীরবর্তী নিচু এলাকা প্লাবিত হয়েছে। এতে সবজি ক্ষেত সহ বেশ কিছু ফসলি জমি পানির নিচে তলিয়ে গেছে। গাইবান্ধায় ব্রহ্মপুত্র, তিস্তা, করতোয়া, ঘাঘট সহ সব নদ নদীর পানি কমতে শুরু করেছে। ফলে জেলার সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। এখনও নদীর তীরবর্তী ও চরাঞ্চলের ঘরবাড়ি বন্যার পানিতে নিমজ্জিত রয়েছে। সংসদ সদস্য শাহ সারোয়ার কবির গতকাল গাইবান্ধা উপজেলার কামারজানি বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শন করেন এবং বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করেন। এছাড়াও জেলা এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে। জামালপুরে গত চব্বিশ ঘন্টায় যমুনা নদীর পানি বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে দশ সেন্টিমিটার কমে এখনও বিপদসীমার একান্ন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ব্রহ্মপুত্র, ঝিনাই ও ঝিঞ্জিরাম সহ অন্যান্য নদ নদীর পানি কমতে শুরু করায় জেলার সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। ধর্মমন্ত্রী ফরিদুল হক খান গতকাল ইসলামপুর উপজেলার বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শন করেন এবং প্রায় দুই হাজার পরিবারের মাঝে প্রধানমন্ত্রীর উপহার, হাইজিন কিট, জিআরের চাল, গোখাদ্য এবং নগদ অর্থ সহায়তা সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করেন। এমদাদুল হক পল্লব, Bangladesh television.
রাজধানীর আগারগাঁয়ে জাতীয় বৃক্ষ মেলা শেষ সময়ে ক্রেতা দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে। এবার শতাধিক স্টলে দুইশো প্রজাতির দেশি বিদেশি ফলদ, বনজ, ঔষধি, ঘরে শোভা বর্ধনকারী অর্নামেন্টাল গাছের পসরা সাজিয়ে বসেছেন নার্সারি মালিকেরা। তবে বেশি বিক্রি হচ্ছে ছাদ বাগানের এবং ঘর সাজানোর গাছ। রিপোর্ট খালিদ মাসুদের।
আগারগাঁয়ে অনুষ্ঠিত জাতীয় বৃক্ষ মেলার শেষ সময়ের চলছে বেচাকেনা। হরেক রকম গাছের ভিড়ে ক্রেতারা খুঁজে ফিরছেন তাদের পছন্দের গাছ। ফলজ, বনজ, ঔষধি গাছ ছাড়াও রয়েছে শোভা বর্ধনকারী নানা ধরনের অর্কিড এবং ঘর সাজানোর অর্নামেন্টাল গাছ।
তবে বেশি বিক্রি হচ্ছে ছাদ বাগানের উপযোগী নানান ফলের গাছ। গাছ ছাড়াও নানা ধরনের শাকসবজির বীজ, গাছ লাগানোর নানা উপকরণ নিয়ে সাজানো হয়েছে মেলার স্টলগুলোকে। পছন্দের গাছ কিনতে পেরে খুশি গাছপ্রেমীরা।
ফেনী থেকে জাতীয় বৃক্ষ মেলায় আমের চারা নিয়েছি, পরে লিচু নিয়েছি, মিষ্টি কামরাঙ্গা নিয়েছি, মিষ্টি তেঁতুল নিয়েছি।
ভ্যারাইটিস গাছগুলো কিনছি এবং আরো কিনতেছি।
আমরা গাছ
আমার ছাদ বাগানও আছে এবং এগুলো নিয়ে বিনবো আমাদের দেশে।
Bangladesh সরকার এই নার্সারিতে কম রাখে, এই জন্য আমরা এখান থেকে করে করে করলাম সবকিছু, গাছ গাছ যেগুলি আছে।
মাননীয় প্রধানমন্ত্রী উনি বলছে যে আমরা Bangladesh এ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছি, কিন্তু পুষ্টিতে স্বয়ংসম্পূর্ণ হয়নি। সেই জন্য বাড়ির আনাচে কানাচে যেখানেই জায়গা থাকুক, একটা করে ফল গাছে যদি একটা বাড়িতে লাগায়, পুষ্টির যে ঘাটতিটা সমাধান করতে পারবো।
পাঁচ জুন মেলা অনুষ্ঠিত হলেও কোরবানি ঈদ উপলক্ষে প্রথম দিকে বেচাকেনা কম থাকলেও এখন ভালো বেচাকেনা হচ্ছে বলে জানান নার্সারি মালিকেরা।
ঈদের আগে কিছু একটু কম ছিল, ঈদের পরে আলহামদুলিল্লাহ বেচা কিনা খুবই ভালো হয়েছে। ক্রেতাগণ সবাই ভালোভাবে আসে এবং গাছ গাছ গাছপালা কিনে।
বেচে কিনা আলহামদুলিল্লাহ গতবারের থেকে এবার বেচে কিনা আলহামদুলিল্লাহ অনেক ভালো, কাস্টমার অনেক ভালো। কারণ হচ্ছে এবার প্রধানমন্ত্রী এটার উদ্বোধন করেছে, তো এর জন্য প্রচারটা অনেক সুন্দর হয়েছে।
Bangladesh কৃষি উন্নয়ন কর্পোরেশনের স্টলে ক্রেতাদের ভিড় বেশির কারণ সম্পর্কে সংশ্লিষ্ট কর্মকর্তা জানান, এখানকার গাছগুলো মানসম্মত এবং সঠিক দামে বিক্রি করা হয়ে থাকে। শুধু গাছ বিক্রি নয়, গাছের কিভাবে পরিচর্যা করতে হবে সে ব্যাপারেও অবহিত করা হয় ক্রেতাদের।
বিএডিসির স্টলের মধ্যেই প্রত্যেকটা গাছের নাম এবং জাত সাথে মূল্য দেয়া আছে, যা দেখে লোকজন এসে এখানে স্বাচ্ছন্দ্যে গাছ নিতে পারে।
পাঁচ জুন অনুষ্ঠিত মেলা চলবে তেরোই জুলাই পর্যন্ত বলে জানান মেলায় স্থাপিত তথ্য কেন্দ্রের বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তা।
পাঁচই জুন হতে অদ্যবধি বিক্রিত চারার সংখ্যা ত্রিশ লক্ষ বাষট্টি হাজার বাহাত্তরটি এবং ওই চারাগুলার বিক্রিত চারার মূল্য হলো পনেরো কোটি পঞ্চান্ন লক্ষ ছাপ্পান্ন হাজার একশো আটাত্তর টাকা।
আগারগাঁও জাতীয় বৃক্ষ মেলা থেকে ফিরে খালেদ মাসুদ, Bangladesh Television.
দুপুরের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আরেকবার। চীনের গ্রেট হলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রাষ্ট্রীয় সংবর্ধনা, ঢাকা বেইজিং একুশ সমঝোতা স্মারক চুক্তি সই। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে আজ বৈঠকে বসছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বহাল করে হাইকোর্টের দেয়া রায়ের উপর স্থিতাবস্থা জারি করেছে আপিল বিভাগ। মানুষের দুর্ভোগ সৃষ্টি হতে পারে এমন কর্মসূচি বন্ধ করে আদালতের নির্দেশ মেনে শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান ওবায়দুল কাদেরের। খবর শেষ হলো, খোদা হাফেজ।